অবাউট সো মে পারসনটি জার্মানি বট হি হ্যা গটন টু মেনশন দ্রেট হিরো দিস সন অফ দিস সন্ড আিরো they're from very heroic family they fought our, for our independence like anything i salute to netaji and the relation between the india and german obviously it was there from the beginning argentina also i love your football sometimes you know when i started coloring no road, especially the streets, blue and white. I thought only that sky has no limitation. Then some people said she is following Argentina's color and all this. I said every color is for everyone, and color is always colorful. It depends on you which you will accept, which you will not accept. That is the only. আস্যাটিসফ্যাকশন স্যাটিসফ্যাকশন আমি মনে করি বইমেলা আমাদের গর্ব বইমেলা আমাদের হৃদয়ের উচ্চস্থল থেকে উচ্চারিত এক স্মরণী আমরা বইকে বলি বইমেলাকে বলি বই বৃক্ষ বৃক্ষ যেমন হাজার হাজার বছর ধরে দাঁড়িয়ে থাকে নিঃশব্দে কখনো কখনো পাতার আওয়াজ আমরা শুনি কখনো ডাল পড়ার আওয়াজ আমরা শুনি বৃক্ষ কিন্তু অনেক ঘটনার সাক্ষী থাকে কিন্তু মুখ ফুটে সব কথা বলতে পারে না কারণ বৃক্ষ কথা বলতে পারে না শুনতে পায় দেখতে পায় আর বই কিন্তু কথা বলে বই কিন্তু দেখতে পায় আজও যতই ডিজিটাল আসুকাজ যাই হোক অফকোর্স ডিজিটাল ইজ ভেরি পপুলার নাও ডেস বাট নোডি ক্যান ফরগেট দ্য বুকস বইকে আমরা যে বাড়িতে বই সাজানো থাকে না কিরকম কিরকম যেন একটা মনে হয় বই হচ্ছে একটা অন্যতম বলতে পারে ইটস নট ডেকোরেশন এটা হৃদয়ের ডেকোরেশন বই হচ্ছে আমাদের ফ্রেন্ড ফিলসফার অ্যান্ড গাইড বই আমাদের প্রেরণা আমাদের ভাষা আমাদের দিশা আমাদের আশা আমাদের তৃষা আমরা অ্যান্সিয়েন্ট মিডল মিডিয়াভেল অ্যান্ড মডার্ন সারা পৃথিবী হোক দেশ হোক রাজ্য হোক সমস্ত ডকুমেন্ট বইয়ের থেকে আমরা পাই অ্যান্ড বই আমাদের ডাউন মেমারি লেনে অলওয়েজ গচ্ছিত থাকে তাই বইমেলাকে আমরা এত ভালোবাসি অনেকেইভাবে ও ছোটো ও বড় ও তো ছোট লেখক উনি তো বড়ো লেখক কিন্তু মনে রাখবেন ছোটো লেখকদের হাত দিয়েও লেখিকাদের হাত দিয়েও অনেক সুন্দর জিনিস বেরোয় স্মল ইজ অলওয়েজ বিউটিফুল সুতরাং বইয়ের মধ্যেও কিন্তু কোনো ডিফারেন্স নেই বই মানে বই তারপরে তো সরস্বতী পুজো আসছে আর এই সময়টা জেনে শুনেই বইমেলা কমিটি ঠিক করে তার কারণ মা সরস্বতীকে পুজো দিতে হয় মায়ের আরাধনা করতে হয় আর বইয়ের উপাসনাটা এখানে হয় সবাই মিলে এখানে এসে ছাত্রছাত্রীরা সমবেত হয় বইমেলা দেখতে ডিজিটালের যুগ হলেও গত বছরেরা বিজনেস করেছে প্রায় তিরিশ কোটি টাকার বেশি এবং মোর দ্যান টোয়েন্টি সেভেন ল্যাক্স পিপল দে আর প্রেজেন্ট দে আই উইটনেস অফ দিস বুক ফেয়ার অ্যান্ড দিস টাইম আই থিঙ্ক ইট উইল ক্রস ইট উইল ক্রস ফিফটি ল্যাক্স মেবি ওয়ান কোর আই ডো নো পাবলিক বইমেলাকে ভালোবাসে এটা হৃদয়ের সাথে একটা সম্পর্ক আছে যুক্ত থাকে কত শিল্পী আসেন কেউ গান করেন কেউ সঙ্গীতের মধ্যে দিয়ে আঁকার মধ্যে দিয়ে কত কিছুর মধ্যে দিয়ে আমি যখন আমার স্টলটা দেখছিলাম যাব বাংলা স্টলটা ওটার থিম আমার আমার থিম থিমটা আমার হচ্ছে মামাটি মানুষ আমি অরিজিনাল একটা বৃক্ষ লাগিয়ে লাগাতে বলেছিলাম এবং অরিজিনাল বৃক্ষ এবং অর্জুন গাছ সে ওয়ান অফ দ্য ইম্পর্টেন্ট এবং মাটির বাড়ি এবং আগে আপনারা দেখেছেন কুলঙ্গির মধ্যে বই থাকত মাটির দুয়ালে দুয়ালে মাটির বাড়ির মধ্যে এই যে আইডিয়াটা আর্টিস্টরা করেছেন রিয়েলি এক্সেলেন্ট যে জায়গায় সব কিছুর মিলন হয় মনে রাখবেন উই শুড নট ফরগেট আওয়ার অরিজিনালিটি উই মাস্ট রিমেম্বার অলওয়েজ উই আর প্রাউড অফ আওয়ার ট্র্যাডিশন উই আর প্রাউড অফ আওয়ার হিস্ট্রি অ্যান্ড উই লাভ All over the world, the people, because there is no differences. Only the name is different. The title is different. The language is different. The geography is different. The border is different. The culture is different. But humanity is, humanity unites all of us. We are the human being. And if there is no humanity, nothing is there without humanity. So please be safe and sound always. Always mild with books. Boy Porun, boy Kinun, boy Mela Earlier there was a temporary Mela place. But sometimes they are moving around where it is to be done. It was totally uncertain. But nowadays, we have given one permanent place, permanent address, and permanent residence for book? Mela Prangon. In Bengal, it is said that it is a Boi Mela Prangon. So, thank you and congratulations and congrats to all of you. Thanks a lot for inviting. মি এবং আমাদের প্রেরণার আশ্রয় আমাদের আশ্রয়স্থল বেঁচে থাকুক যুগ যুগ ধরে বটবৃক্ষ যেমন মহিরুও বই বৃক্ষ তেমনি কিন্তু মহিরুও আমরা বইকে খুব ভালোবাসি লেটাস্ট লাভ বুক অলসো লাভ ইজ নট অনলি ফর দ্য পার্সোনাল রিলেশন অ্যান্ড অল দিস লাভ বুক লাভ রিডিং লাভ রাইটিং অ্যান্ড অলসো ইউ হ্যাভ টু সি দ্যাট ডিজিটাল ওয়ার্ল্ড অলসো দ্যাট ওস উই বিকজ উই আর মডার্নাইজড নাও সো উই হ্যাভ টু ডু ইট ইন এ কম্বাইন্ড থ্যাংক ইউ সো মাচ আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ অভিনন্দন বই লেখক লেখিকাদের প্রকাশনী সংস্থাদের অ্যাডমিনিস্ট্রেশনকে প্রেস মিডিয়াকে সবাইকে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এমনকি বাচ্চার ছেলেমেয়েরা যারা গান গাইতে এসছেন তাদেরও সকলকে আমার অনেক ধন্যবাদ ইয়াং জেনারেশন যেটা আমাদের দীপু এবং এশারা আছেন তাদের প্রতি আমার অপু এবং এশারা আছেন তাদের সকলকে আমার অনেক অভিনন্দন আগামী দিনের জন্য থ্যাংক ইউ সো মাচ আর আবুল বসার সাহেব আজকে দু লক্ষ টাকা অ্যাকাউন্টে বাড়ালো। তার কারণ স্পেশাল প্রাইজ ফর টু ল্যাক্স রুপিস ফ্রম বুক ফেয়ার কমিটি আমি এটুকু শুধু দেখতে চাই নেক্সট ফিউচার ইউ মাস্ট ট্রাই টু ফুটবল লাইক এরিথিং ইউ or people you know people organized some program here also under 18 under 17 so we are always happy to see football and other also cricket and other things also everybody loves sports games cultural things so with these words i convey my special things to my germany theme country and also the others including argentina and all the foreign countries who are present here and the consulate আর আমাদের মা ভাই বোনেদের সকলকে বই প্রেমীদের সকলকে অনেক অনেক বই শুভেচ্ছা থ্যাংক ইউ দিদিকে আমাদের কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই ইট ইজ দ্য টাইম ফর ফর্মাল আনভেলিং অফ গিলস পাবলিকেশন গিলস পাবলিকেশন মাননীয় মুখ্যমন্ত্রী পাবলিকেশনের মোড়ক উন্মোচন করলেন এবং এর ফলেই সেই মুহূর্ত যার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি and now the big moment we all are eagerly waiting for has finally arrived. It's the time for the formal inauguration of 48th International Kolkata Book Fair. Aar kichukhane muddhe shuru hote chole chhe aachulishtamo anto jati Kolkata Pustak Mela chalu namra shabai mile. গোনা শুরু করি